লগে আইছিল যে?
না না, আমি তো করতাম না।
না না, আপনার আইছিল যে কিতা হয়েছে, কই গেছে, মানে আপনি কইতে তো পারতেন না, ঠিক আছে, কিতা কেমনে গেছে এটা কইতে না।
আমার লগে কালকা রাত্রে আমার ফোন করছে আমার ভাই দিয়ে, অফিসে তুমি আইবানি কালকা।
হ্যাঁ, আচ্ছা।
তারপরে আমি বলছি আমু আমার ব্যাংকে একটু কাজ আছে, তারপরে আমি তুমি লইয়া যাবো আই. তারপরে সকালবেলা আবার ফোন করছে পিসি আইবানি। আমি বলছি আমু আমি আইতে আইতে প্রায় দুইটা আড়াইটা বাজবো আমার কাজ সেরা। তারপরে আমি এদিকে ব্যাংকে কাজ সেরা তাই ফোন করছি, ফোন করছি আরে ইয়ে করতে আছে, তাই কইতাছে আমার ছোট ভাই দিয়ে কইতাছে পিসি অনত ইয়া আইছে না, দিদি দিদি ভাই অন আইছে। তারপরে কইছে আরে তারপরে আমি আমি কইছি তাই আইলে আমার ফোন করি। তারপরে তাই স্কুল থেকে আইসে আমার ফোন করছে, তাই আমি কই তোরা রেডি নি? ও হ্যাঁ আমরা আইতে আছি, আমি টানা ব্রিজের কাছে আছি। তে আইসে আরে আমার দিছে বদিয়ে, তাই কইতাছে আমার পেটে ব্যথা করে, আমি কদ্দূর পরে উঠুম, বাসটা আইক না বাসে যাম, আমার ভাই দিয়ে বড় ভাই দিয়ে কইতাছে। এরপরে বাসে যাইব, ভালো কথা বাসে যাইব। এবারে কয় আমি একটু ঠান্ডা খামো, এবারে ঠান্ডা আইনা দিছি, ঠান্ডা আইনা দিছি। এই ঠান্ডার বদল আমি আইসক্রিম আইনা দিছি, আইসক্রিম খাইছি। আইসক্রিম খাইয়া এবার আইসক্রিম দেওয়া আতুল তা আমার একটা বান্ধবীর বদিল্লা পাইছে গরুর বাড়ি। তারপরে আমি এগুলো কথা কইতেছি এমনি ফ্যাশনে ঘুরে, তাই আমার লগে দিয়ে বাম সাইডে দিয়ে তারপরে কথা কথা কথার দামটা পাঁচ মিনিট হয়ে গেছে, পেছনে দিয়ে ঘুরে দিই আমার আর বাইক দিয়ে। এরপরে স্ট্যান্ডে সিকুরে সিকুরে কইতাছি দাদা দাদাকে দেখছি নি, আমি আমার একটা ইয়া লগে আমার একটা মেয়ে আছিল, মেয়েটা সামলা কইরা কুর্তি পইরা রয়েছে। তারপরে অক্ষণে একটা ইয়া।